নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল বারো থেকে আঠেরো, তাহলে আঠেরো অক্টোবর। তাহলে বারো অক্টোবর দিনটা কেমন যাবে? বারো অক্টোবর দিনটা রবিবার, সেদিনটা চন্দ্র থাকবে মৃগশিরা নক্ষত্রে। তাহলে মৃগশিরা নক্ষত্রে চন্দ্র যেমন থাকবে, চন্দ্র থাকবে সেদিন আবার আমাদের দেবগুরুর সঙ্গে থাকবে, তাহলে গজকেশরী যোগ তৈরি করবে। তাহলে কেমন যেতে পারে? দারুণ একটা দিন, মঙ্গলের দিন, মঙ্গলের নক্ষত্রের দিন আর গজকেশরী রাজযোগের দিন। খুব ভালো আনন্দ করে কাটাও, ভালোভাবে দিনটা কেটে যাবে। ব্যয় হতে পারে, ব্যয় হতে পারে, কিন্তু ব্যয় হলেও আমি বলবো যে ওটা পজিটিভ ব্যয় হবে, আনন্দ করে কেটে যাবে। আনন্দ করতে গেলে ব্যয় করতে হবে না, এটা তো নিয়ম ভাই, তো এটা নিয়ে ভয় পেলে চলবে না। রবিবার দিনটা ছুটি করে কাটাও, পরিবারের সঙ্গে কাটিয়ে দাও, ভালো দিন একটা। আচ্ছা, এরপরে একটা কথা বলি, আমাদের এই সপ্তাহে তো মঙ্গল রাশি পরিবর্তন না, রাশি না নক্ষত্র পরিবর্তন করবে, মানে বারো তারিখেই, আমাদের বারো নয় তেরো তারিখে, তেরো অক্টোবর সোমবার। আমি চলে আসি ডিরেক্ট সোমবারে চলে আসি, তারপর সেই দিনটা কথা বলছি। তেরো অক্টোবর সোমবার দিন আমাদের দশমপতি আর পঞ্চমপতি, আমাদের রাজযোগকারী গ্রহ, একজন ত্রিকোণপতি আর মানে আরেকটা হচ্ছে কেন্দ্রপতি। তাহলে কি হচ্ছে? রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে রাহুর নক্ষত্র সাথী থেকে যাবে কোথায়? আমাদের পরবর্তী নক্ষত্র বিশাখাতে থাকবে, কিন্তু তুলাতেই। আবার কোথায় যাবে? পরবর্তী নক্ষত্র বিশাখাতে। বিশাখা কার নক্ষত্র? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে দেবগুরু বৃহস্পতি আমাদের এখন কোথায় আছে? দ্বাদশ ভাবে। তো তিনি উনিশে অক্টোবর আসবেন, তিনিও রাশি পরিবর্তন করবেন, উচ্চস্থ হবেন। তো তিনি এখন ভালো ফল দেবেন। এর সঙ্গে আমাদের মঙ্গলদেব, মঙ্গলদেবও ভালো ফল দেবেন। তো কি কোন জায়গায় ভালো ফল দেবে? সন্তানের উন্নতি হবে, পড়াশোনায় উন্নতি হবে, বিদ্যায় উন্নতি হবে, তোমাদের প্রেমে উন্নতি হবে। আমরা যে কাজগুলো করতে চাইছিলাম, যে কোনো কাজ হতে পারে, সেটা আমাদের পারিবারিক কাজ, সামাজিক কাজ, অফিসিয়াল কাজ, সেই কাজগুলো যেগুলো ফিনিশ হয়নি, যেগুলো শেষ করা যায়নি বা পেন্ডিং ছিল, সেই কাজগুলো এবার একটু একটু করে শেষ হবে। এবং তারপরে আমাদের প্ল্যানগুলো, প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে, প্ল্যানগুলো আমরা এক্সিকিউট করতে পারবো। এরকম অনেক কিছু সুযোগ আমাদের এ সময়, এই সময় আসবে। দেবগুরু আমাদের কর্কট রাশির ভাগ্যপতি, তাহলে ভাগ্য বদলাবে। মঙ্গল যাচ্ছেই তো আমাদের বিশাখা নক্ষত্রে, তাহলে মঙ্গল আমাদের ভাগ্য বদলাবার জন্য যাচ্ছে, মানে কর্মের দ্বারা ভাগ্য উন্নতি। আমরা কর্ম লাভ করব, সন্তান কর্ম লাভ করবে, সন্তান শিক্ষা লাভ করবে, সন্তান উন্নতি তো হবেই, তাছাড়া সে সঙ্গে আমাদের শিক্ষায় উন্নতি, উচ্চশিক্ষায় উন্নতি, উচ্চশিক্ষার জন্য আমরা বিদেশ যেতে পারি, এরকম হবে গো, এসব হবে, হ্যাঁ হবে। ভালো সময় আসছে, দারুণ সময় আসছে। এবং এটা শুরু হবে তেরো অক্টোবর থেকে। এই যে উনিশে অক্টোবর দেবগুরু আমাদের লগ্নে আসবে, এটা কি একবারে মামুলি ব্যাপার নাকি? মানে একেবারে হবে না বললেই শুনে নেবো, এটা হয়, এটা হতে পারে, কেউ বললেই হয়ে গেল। হ্যাঁ, বারো বছর পর কর্কট।